এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এক বস্তা প্রোডাক্ট চলে আসছে। এখানে টোটাল অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে অসংখ্য প্রোডাক্ট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারও পাবেন আমাদের কাছ থেকে অনেক। এই টোটাল ফুল একটা বস্তা কিন্তু দেখতে পাচ্ছেন, ওয়াও, এতগুলো বেবি ব্লাংকেট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনারা কিন্তু এখানে কোনো সাইজ মেনশন করা থাকবে না, সবাইকে ছোট বাচ্চারা কিন্তু ইউজ করতে পারবে। আর অনেক সফট এটা, হ্যাঁ আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম একটা সফট ফেব্রিকের পাচ্ছেন। আর এই উইন্টার আর সিজনে কিন্তু এর মতো hit item আর দুইটা পাওয়াই যায় না। আপনি যদি চান এই বেবি আইটেমটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এখানে কিন্তু বেল সিস্টেম আছে একটা, খুব কমফোর্টলি কিন্তু ইউজ করতে পারবে। আর আমাদের স্টকে দেখতে পাচ্ছেন এত পরিমাণে আছে, আর আমাদের কিন্তু ডেইলি পাঁচশো থেকে এক হাজার পিস সেল হয়ে যায়। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বেবি ব্ল্যাঙ্কেটটা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে বিজনেস করতে পারছেন।